With Russell.
Welcome back. আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রাসেল। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং ভালোর দলে আছেন। আমিও ভালো আছি, ভালোর দলে আছি। আর আরও একটা ঘটনা নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আশা করছি এই ঘটনাটিও আপনাদের ভালো লাগবে। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আসসালামু আলাইকুম রাসেল ভাই এবং bhoot.com সকল শ্রোতা বন্ধুগণ, আশা করি ভালো এবং ভালোর দলে আছেন। আমি ফাহিম মুনতাসির মেঘ, বাসা রাজশাহী বিভাগের নাটোর জেলায়। আমি বর্তমানে লেখাপড়া করছি দেশের স্বনামধন্য একটি টেক্সটাইল ইনস্টিটিউটে। আমি bhoot.com একজন প্রিমিয়াম সাবস্ক্রাইবার এবং নিয়মিত শ্রোতা। এলাকায় এবং ফ্রেন্ড সার্কেলের থেকে সবসময়ই বিভিন্ন আশ্চর্যজনক এবং সুপার ন্যাচারাল ঘটনা জানার ব্যাপারে bhoot.com অন্যান্য স্টোরি টেলারদের মতোই আমারও আগ্রহ একটু বেশি। ঠিক সেরকমই একটি ঘটনা আজকে আপনাদেরকে লিখে পাঠাচ্ছি। ঘটনাটি আমার এক ফ্যামিলি ফ্রেন্ডের। ফ্যামিলি ফ্রেন্ড এভাবে যে তার দাদু এবং আমার বাবা দুজনেই বাংলাদেশ সেনাবাহিনীর কর্মকর্তা। তো সে মাধ্যমে আমাদের পরিচয়। যিনি ঘটনাটি আমাকে বলেছেন সেই দিদি তার নাম প্রকাশে অসুবিধার কথা জানিয়েছেন, কিন্তু আমি তার ডাক নাম দিলাম রাত্রি। আমি চেষ্টা করব রাত্রি দিদি যেভাবে আমাকে বলেছেন সেভাবেই লেখার। আর এটা bhoot.com পাঠানো আমার প্রথম ঘটনা। ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। বেশি কথা না বাড়িয়ে চলে যাচ্ছি ঘটনায়। মেঘ, যে ঘটনাটি তোকে বলছি তা আমার জীবনে কোনো অভিশাপের চেয়ে কম নয়। একদম শুরু থেকে বলছি যাতে বুঝতে অসুবিধা না হয়। সময়কাল 1500 শতাব্দীর শেষ দিক। তৎকালীন ভারতের অযোধ্যা থেকে আমাদের পূর্বপুরুষ রাজপুত ব্রাহ্মণ পরিবার বাংলাদেশে আসেন এবং তৎকালীন জমিদারের একজন অমত্য অর্থাৎ সেনাপতির পদমর্যাদা লাভ করেন। এরপর কেটে যায় প্রায় শত শত বছর। আমার দাদুর বাবা অর্থাৎ আমাদের ঠাকুর দাদা একদিন কাউকে কিছু না বলে বাড়ি থেকে বেরিয়ে যান। আমার দিদার ভাষ্য মতে তিনি প্রথমে কুষ্টিয়া এবং পরে ভারতের কাশী চলে যান। এরপর আমরা পাবনায় চলে যাই এবং সেখানে বসবাস শুরু করি। এতগুলো কথা বললাম কেন তা ঘটনার পরে বোঝা যাবে। সময়কাল 1998। আমি রাত্রি তখনও মায়ের পেটে। সাধারণত সকল গর্ভবতী মহিলাদের সন্তান প্রসবের সময় প্রয়োজন হয় কম বেশি মিলিয়ে 9 মাসের মতো। আমার মায়ের ক্ষেত্রেও তেমনই বলেছিলেন পাশের ধাত্রী এবং গ্রামের ডাক্তাররা। তবে আমার দিদার ভাষ্যমতে আমি মাত্র 7 মাস 23 দিনের মাথাতেই পৃথিবীতে আসি ঈশ্বরের কৃপায়। মা এবং আমি উভয়ই সুস্থ থাকায় পরিবারের সবাই খুশি ছিলেন, আমার দিদা বাদে।
তার ধারণা ছিল আমার এমন সময় জন্ম হয়েছে যখন গ্রহ নক্ষত্র সবই উল্টো পথে ছিল, যার কারণে আমি হয়তো পরিবারের অমঙ্গল বয়ে আনব। সেজন্য নক্ষত্রের দশা পরিবর্তনের জন্য তিনি প্রথম সপ্তাহেই বাড়িতে যজ্ঞ করান। কিন্তু কথায় আছে, যা হওয়ার তা তো হবেই। আমাদের গ্রামের পরিবেশটা একটু বলে রাখি। পাবনা শহর থেকে দূরে সদর উপজেলায় মালিগাছা ইউনিয়নের কোনো এক গ্রাম। সারা গ্রাম মিলে হাতে গোনা 40টি বাড়িঘর হবে তখনকার সময়। সময়কাল 2008। আমার বয়স তখন 10 বছরের মতো। ছোটবেলা থেকে আমি ছিলাম একটু চঞ্চল স্বভাবের, তারপরে গ্রাম এলাকা, তাই একটু বেশি চাঞ্চল্যকর ছিল আমার জীবন। একদিন সন্ধ্যাবেলা আমি খেলা শেষে বাড়ি ফিরছিলাম। উল্লেখ্য যে আমাদের বাড়ির সামনেই একটা বাঁশঝাড় এবং বাঁশঝাড়ের ঠিক মাঝখানে একটি কুচকুচে কালো গাব গাছ এবং তার ঠিক পাশে আমাদের একটি পুকুর ছিল। তো সন্ধ্যাবেলা আমি বাড়িতে ফেরার সময় একটা সুন্দর বেড়ালের বাচ্চা দেখতে পেলাম। আমি আগ্রহ করে যখনই তাকে ধরতে যাব, সে নিজ ইচ্ছাতেই আমার পায়ের কাছে এসে দাঁড়িয়ে পড়ল। আমি তাকে কোলে নিয়ে দিদার কাছে আবদার করতে লাগলাম যে তাকে বাড়িতে রেখে আমি লালন পালন করব। দিদার কাছে অনুমতি পেয়ে মহা খুশি হয়ে রাতে তাকে মাছ এবং দুধ খেতে দেওয়ার পর সে আপনা আপনি বিছানায় শুয়ে পড়ল। কিন্তু ঝামেলা হলো সকালে। সকালে উঠে কোনোভাবেই বিড়ালটিকে আর খুঁজে পেলাম না। আমার কান্নাকাটি দেখে বাসার সবাই তাকে খুঁজলেও পাওয়া গেল না। বিকেলে আমি ছাদে গিয়ে সন্ধ্যা পর্যন্ত দোলনায় বসে রইলাম। ঠিক আজানের কিছুক্ষণ আগ মুহূর্তে দেখলাম আমার সমবয়সী একজন মেয়ে আমার দিকে এগিয়ে আসছে। শিউলি আর বেলি ফুলের মিশ্রিত সুগন্ধ যেন চারিদিকে ছড়িয়ে আছে। সে এসে আমার দোলনার পেছনে দাঁড়িয়ে বলতে লাগলো, একটা বেড়ালের জন্য কি কেউ এত কাঁদে নাকি? আমি দৌড়ে তার পাশে গিয়ে জিজ্ঞেস করলাম, তুমি কিভাবে জানলে যে আমার বেড়াল হারিয়েছে? সে আমার কথার জবাব না দিয়ে একটা মুচকি হাসি দিয়ে দাঁড়িয়ে রইল। আমি তাকে ভালোভাবে দেখে চিনতে পারলাম না, কারণ এই গ্রামের সব ছেলে মেয়েদেরই আমি কম বেশি চিনি। তবে আমি একটা জিনিস খেয়াল করলাম, তার চোখ যেন ঠিক সেই বেড়াল ছানার মতোই। আমি তাকে কিছু বলতে যাব, ঠিক সেই সময় আমার দিদা সন্ধ্যাবাতি নিয়ে ছাদে এসে আমাকে বকাবকি শুরু করলো যে এই সময়ে আমি এখানে কি করছি। আমি সব খুলে বললে দিদা আমার দিকে ভ্রু কুঁচকে তাকিয়ে বললেন, তুই গিয়ে ঠাকুর ঘরে প্রসাদ দেখ, আমি আসছি। এই বলে দিদা তাড়াহুড়ো করে নিচে চলে গেলেন। রাতে বাবা খেতে গেলে বেড়ালের কথা জিজ্ঞেস করলেন। আমি তাকে সব বলি। বাবা দিদির দিকে তাকিয়ে আমাকে বেশি বাইরে ঘুরতে নিষেধ করে চলে গেলেন। আমি রাতে ঘুমানোর পর রাত 3টার দিকে হঠাৎ জেগে উঠলাম। আমার এমন অবস্থা হলো যে আমি জেগেও নেই, আবার ঘুমিয়েও নেই। ঠিক তেমন সময় আমি বুঝলাম কেউ আমাকে ডেকে ডেকে বলছে, তুমি বললে আমি আসব, আর না বললে চলে যাব। প্রায় 4 মিনিট পর আমি বিরক্ত হয়ে উঠে পড়লে দেখি সেই মেয়েটা আমার বিছানার পাশে দাঁড়িয়ে মুচকি মুচকি হাসছে। আমি ভয় আর বিরক্তির স্বরে বলে উঠলাম, তুমি এখানে কিভাবে? সে আমাকে বলল, কেন, তুমি না কালকে আমাকে এত আদর করে বাড়িতে নিয়ে আসলে, যত্ন করলে? এ বলে সাথে সাথে সে বেড়ালে পরিণত হলো। তুমি বললে আমি আসব, আর না বললে চলে যাব। আমি এই ঘটনা দেখে চিৎকার দিতে যাব, এমন সময় সে মানুষে পরিবর্তিত হলো। সে আমার কোনো ক্ষতি করবে না। এরপর সে কিছু একটা দিয়ে আমার দিকে বাতাসের দোলা দিয়ে সাদা ধোঁয়ার মতো মিলিয়ে গেল। আমি সকালে উঠে কাউকে কিছু না বলে ঠাকুর ঘরে থাকা গঙ্গা জল নিজের উপরে ছিটিয়ে ছাদে গিয়ে ভাবতে লাগলাম যে কালকে যেটা হলো সেটা কি স্বপ্ন নাকি আসলেও হয়েছিল। আমি সিদ্ধান্ত নিলাম যে যা কিছুই হোক না কেন আজকে আর ভয় পাব না, তার সাথে কথা বলতেই হবে। কিন্তু সেদিন দিদা আমাকে ডেকে নিজের কাছে ঘুমাতে বলায় আমার মনটা কিছুটা খারাপ হয়ে গেল। সেদিন রাতে আমি যে কয়বারই পাশ ফিরে দেখেছি ততবারই দেখি দিদা জেগে আছেন, হাতে কালো কি যেন একটা ধরে বিড়বিড় করে জপ করছেন। আমার দিদা ছিলেন অত্যন্ত ধার্মিক। তিনি আমাকে অনেক ধর্মীয় রীতিনীতি শিখিয়েছিলেন, যার ফলে আমি হরেনাম থেকে শুরু করে বেশ কয়েকটা শ্লোক পর্যন্ত শিখেছিলাম। যে জন্য তার জপ শুনেই বুঝলাম যে তিনি ধর্মীয় কিছু জপ করছেন। তো সেদিন রাতে আমি ঘুমিয়ে যাই এবং সকালে ভোরে আমার নাকে আবারও সেই বেলি এবং শিউলি ফুলের মিশ্রিত গন্ধ ভেসে আসে। আমি চোখ খুলতেই দেখি সেই মেয়েটি আমার সামনে বসে আছে। আমাকে দেখে এসে বলল, তোমার দিদা ভেবেছে আমি তোমার ক্ষতি করব, সেজন্য তোমাকে সারা রাত পাহারায় রেখেছেন। কিন্তু আমি তোমার কোনো ক্ষতি করতে চাইলে অনেক আগেই করতাম। সে বলল তার নাম ইয়াসমিন এবং সে তার মা বাবার সাথে অনেক দিন যাবৎ আমাদের সাথে আছে। আমি আরও জানতে চাইলে সে বলল তার পক্ষে এখন শুধু এতটুকুই বলা সম্ভব, সময় হলে আমি নাকি নিজেই সব জানতে পারব। এখন সে আমার থেকে শুধু জানতে এসেছে যে আমি তার সাথে থাকতে চাই কিনা, আমি তাকে থাকতে বলবো নাকি চলে যেতে বলবো। সে আমার দিকে এমন মায়াবী ভঙ্গিতে চেয়ে রইল যে আমি কোনোভাবেই না বলতে পারলাম না।
এরপর সে খুশিতে আমার হাত ধরে একটু উঁচু করে একটু নিচে নামিয়ে দিল। এরপর দিদা আসার শব্দ পেলে সে আগের রাতের মতো ধোয়ায় মিলিয়ে গেল। এভাবে ইয়াসমিন মাসে প্রায় দুদিন আমার সাথে দেখা করতই। তার থেকে আমি তাদের সম্পর্কে অনেক কিছুই জানতে পারি, তাদের বসবাস, আচার, স্থান, ধর্ম, পছন্দ, অপছন্দ ইত্যাদি। আমি মাঝে মাঝে ইয়াসমিনকে জিজ্ঞেস করতাম যে মুসলমান হয়ে সে কেন আমার সাথে রয়েছে। প্রতিবার সে একই উত্তর দিত যে সময় হলে আমি নিজেই সব জানতে পারব। আস্তে আস্তে আমার লেখাপড়া বাড়তে লাগলো। বাবা আমাকে রাজশাহীতে আমার পিসির কাছে পাঠিয়ে দেন। আমিও ইয়াসমিনকে বলে আসি যে আমি রাজশাহীতে যাচ্ছি, কিছুদিন পর ফিরব। আমার অনুপস্থিতিতে যেন পাগল হয়ে আমার দিদাকে জ্বালাতন না করে। সে বাচ্চাদের মতোই একটা হাসি দিয়ে আমাকে বিদায় জানিয়ে চলে গেল।